আমাদের বাড়ির থেকে কতগুলো মিষ্টি আলু দিয়েছিল খাওয়ার জন্য, কিন্তু আজ খাই কাল খাই করে আর খাওয়াই হয়নি। মাহিকে জিজ্ঞেস করলাম এটা দিয়ে কিছু বানালে খাবি? বলে হ্যাঁ খাবো খাবো। তো আমি ভাবলাম চলো এটা দিয়ে কিছু একটা নতুন বানানো যাক। তো মিষ্টি আলুগুলোকে প্রথমে ভালো করে এরকম ছুলে টুকরো টুকরো করে নিয়েছি, আর মিষ্টি আলুগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে যে এত কষ থাকে আগে জানা ছিল না, তাহলে সাথে সাথেই জলে দিয়ে দিতাম। দেখো হাতের কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে অল্প সামান্য জল দিয়ে তারপর মিষ্টি আলুগুলোকে এখন ভালো করে সেদ্ধ করে নিব। তো এই দেখো আমার মিষ্টি আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। এবারে একটা কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে এটাকে এরকম স্ম্যাশ করে নিচ্ছি। এখনও প্রচণ্ড গরম, তো একটুখানি ঠান্ডা হওয়ার পর আমি এই যে এটাকে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে একদম সুন্দর একটা মণ্ড তৈরি করলাম। এবারে আমি এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য আটা, মানে ওই দু চামচের মতো আটা দিয়েছি। আর একটুখানি গুড় আমি গলিয়ে নিয়েছি, ওই গলানো গুড়টা এর মধ্যে ঢেলে দিলাম। এখন এটা প্রচণ্ড গরম, ধরাই যাচ্ছে না, তো একটু ঠান্ডা হোক। তো এই যে দেখো ঠান্ডা হয়ে গেছে। আমার কাছে আটাটা আরেকটু কম মনে হচ্ছিলো, একদম ল্যাটলেট করছিল, তো আরেকটুখানি আটা দিলাম আর ভালো করে মেখে নিচ্ছি। দেখো মাহিও এসেছে এখানে আমাকে হেল্প করতে, হেল্প তো না, আর উল্টো আমার আরও কাজ বাড়ায়। যাই হোক দেখো আটা দিয়ে ভালো করে এটা মেখে নিয়ে তারপর ছোট ছোট বল করে নিয়েছি। এই দেখো আমি না একদমই ছোট ছোট বল করেছি এইরকম সাইজের, তোমরা চাইলে একটু বড় করতে পারো। এতক্ষণে হয়তো তোমরা বুঝে গেছো যে কি বানাবো। আজকে বানাচ্ছি মিষ্টি আলু দিয়ে মিষ্টি। তো যাই হোক চলো প্রথমবার বানাচ্ছি লাইফে, কেমন হবে জানি না, দেখা যাক। তো এই যে একটু সাদা তেল দিলাম কড়াইয়ে, সাদা তেলে ওই যে বলগুলো বানিয়েছিলাম সেই বলগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই দেখো সব কটা বল কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার একটা বড় সাইজের কড়াই নিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ জল। তো দুই কাপ পরিমাণ জলের মধ্যে আমি দিচ্ছি দেড় কাপ চিনি। তোমরা চাইলে একটু কম বেশিও করতে পারো, সমস্যা নেই, তবে জল আর চিনির পরিমাণটা এইরকমই রাখলাম। তারপর দিচ্ছি দুটো তিনটে এলাচ। তো এবার একটা চিনি শিরা বানিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচ ফোঁটার মতো লেবুর রস। লেবুর রসটা দিলে চিনি শিরাটা জমাট বাঁধবে না। যাই হোক শিরাটা কিন্তু আমার রেডি। এবারে যে বলগুলো আমি ভেজে রেখেছিলাম মিষ্টি আলুর, সেই বলগুলো এই শিরার মধ্যে দিয়ে দেবো। বাস আর কিছুই না, একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে এক থেকে দুই ঘন্টার জন্য। তো দেখো প্রায় অনেকটাই সময় পেরিয়ে গেছে, দু ঘন্টার মতো হয়ে গেছে। আর এই আমার মিষ্টিগুলোকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। দেখতে কিন্তু অসাধারণ লাগছিল, সত্যি বলতে দারুণ লাগছিল, শুধু একটু মিনি সাইজের হয়ে গেছে আর কি। যাই হোক এই যে আমি একটা বাটিতে তুলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো, দেখতে কিন্তু দারুণ লাগছিল। তো এই যে দেখো ভেতরটাও একদমই নরম তুলতুলে হয়েছিল। আমি ভেবেছিলাম আলু দিয়ে যেহেতু বানাচ্ছি আর তার মধ্যে আটাও দিয়েছি, হয়তো ভেতরটা শক্ত হয়ে যাবে, কিন্তু না, আমি তো অবাক পুরোই। দেখো কি সুন্দর ভেতরটা জুসি, চামচ দিয়ে কেটে আমার খুব একটা স্যাটিসফ্যাকশন হলো না, তাই হাত দিয়েই তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো কি সুন্দর ভেতরেও রস ঢুকে গেছে।
এত সুন্দর মিষ্টি দেখলে কি আর লোভ সামলানো যায়, টপ করে একটা মুখে ঢুকিয়ে নিলাম। আর এদিকে আমার ইঁদুরও এসে পড়েছে খেতে, এই যে আমার ছোট্ট ইঁদুরটার মুখেও একটা দিয়ে দিলাম। আর এইদিকে ইঁদুরের বাবাকেও চলো দিয়ে আসি। তো ইঁদুরের বাবা তো প্রথমে এটা দেখে বুঝতে পারছিল না কি, তারপর আমি বললাম যে এটা মিষ্টি আলু দিয়ে বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে। প্রথমে তো বুঝতে পারছিল না এটা কি দিয়ে বানিয়েছি, তারপর যখন বললাম এটা মিষ্টি আলু দিয়ে বানানো, তারপর টপাটপ তিনটাই খেয়ে নিয়েছে। যাই হোক, আজকের এই মিষ্টি রেসিপিটা কিন্তু দারুণ ছিল, তোমরাও একবার ট্রাই করতে পারো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.